জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মাহারা হলেন এক ৫ বছরের কন্যা সন্তান। সোমবার দুপুর নাগাদ ময়নাগুড়ির ইন্দ্রামোড় সংলগ্ন কদমতলা এলাকায় ৩১ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক গৃহবধূর। মৃতার নাম দীপিকা মল্লিক। জানা যায়, ময়নাগুড়ির টেকাটুলি নীরেন্দ্রপুর এলাকা থেকে একটি বাইকে করে বোন, দাদা ও ভাগ্নি ৩১ নম্বর জাতীয় সড়ক হয়ে মরিচ বাড়িতে যাচ্ছিল। হঠাৎ কদমতলার কাছে ৩১ নম্বর জাতীয় সড়কে একটি লরি ওই বাইকে ধাক্কা মারলে ছিটকে পড়ে তিনজনই। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি হাইওয়ে ট্রাফিক ও ময়নাগুড়ি থানার পুলিশ ও দমকল। পরে এলাকাবাসীদের সহযোগিতায় তিনজনকেই ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে দীপিকা মণ্ডলকে মৃত বলে ঘোষণা করে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘটনায় দুজন আহত হয়, তাদের মধ্যে মৃত মহিলার কন্যা ও তার ভাই। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানো হয়। ঘটনার তদন্ত করছে ময়নাগুড়ি থানার পুলিশ।
আমার নাম রতন রায়।
আপনি তো এখানেই ছিলেন ঘটনার সময়, কি দেখেছেন আপনি?
হ্যাঁ, আমি এখানেই ছিলাম। কি দেখেছিলাম, একটা মোটর সাইকেল আসছিল, আসার সঙ্গে একটা ট্রাক পাশে, ট্রাকটা চাপাই দিয়েছিল,
হুম হুম
মহিলাটা পড়ে যায়, পড়ে যাওয়াতে হসপিটাল নিয়ে যায়, আর বাইকওয়ালাটা এদিকে পড়ে যায়, একটা বাচ্চা ছিল, ওনাদেরকে হসপিটালে নেওয়া যায়।
হুম হ্যাঁ। তো যা অবস্থা দেখছেন তাতে অবস্থা সিরিয়াস কার ছিল?
সিরিয়াস মহিলাটার,
মহিলার ছিল। তা আহত কয়জন হয়েছে?
আহত মহিলাটাই হয়েছে, বাকিরা ওরা ঠিকই আছে, তবু ওদেরকে হসপিটালে পাঠানো হলো। একটা বাচ্চা ছিল আর লোকটা ছিল,
হাসপাতালে তো আপনার যেটা আমরা খবর পেলাম বা জানলাম যে হাসপাতালে মারা গেছে মহিলা। তো আর দুজন কারা কারা ছিল?
আরও দুইজন, একটা বাচ্চা ছিল আর একটা পুরুষ ছিল, মানে ওরকম।
আর তাদেরও মানে চোট লাগছিল নাকি?
হ্যাঁ, চোট লাগছিল হালকা।
তো ওই গাড়িটা, ট্রাকটা কোন দিক থেকে আসছিল?
ট্রাকটা এই দিক দিয়ে যাচ্ছিল শিলিগুড়ির দিকে, হ্যাঁ একই সাইড দিক থেকে ট্রাকটা চাপাই দিয়েছিল মোটরসাইকেল।
ও একই সাইড থেকে আসছিল। এই জায়গাটা কোন জায়গা বলে? এই জায়গাটা কোন বলে?
এটা ময়নাগুড়ি বাইপাস, ইন্দিরামোড়, কদমতলা, কদমতলা।
কদমতলা। আপনার নাম?
আমার নাম রতন রায়।
নাম রাজু মণ্ডল।
বললাম যে মারা গেছে সে কে হয়?
আমার ফ্রেন্ড হয়, মানে যে মারা গেছে ও ফ্রেন্ড, মানে ওর দুজনই ফ্রেন্ড হয়।
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
মারা গেছে দীপিকা মণ্ডল।
দীপিকা মণ্ডল। বয়স কত?
বয়স 25 এরকম হবে হয়তো আশপাশ।
আর যে আহত আছে তার নাম কি?
ওর নাম সন্তোষ মণ্ডল।
বয়স কত?
ওরকমই হবে 24-25।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে টাকাটুলি, মানে নরেন্দ্রপুরে।
নরেন্দ্রপুরে। মেয়ের বাবার নাম কি?
মেয়ের বাবার নাম হচ্ছে হরেন্দ্র মণ্ডল।
আর যে তোমার ফ্রেন্ড তার বাবার নাম?
পাগলচন্দ্র মণ্ডল।
ওদের বাড়ি উভয়ে কোথায়? দুজনের বাড়ি?
মানে যে ওই যে ফ্রেন্ডটা আছে ওর দাদা আসছে এখন আসলো।
আচ্ছা, ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি ওই পাশাপাশি বাড়ি দুজনে, মানে দুই ভাই বোন আর কি।
আচ্ছা, দুই ভাই বোন।
হ্যাঁ, ভাই বোন।
আচ্ছা,
তো ওই দিদিটার বিয়ে হয়েছিল এই ইসেতে, এইদিকে দমনিতে মনে হয়।
কোথায়? আচ্ছা, তাহলে আজকে কোথার থেকে আসতেছিল এবং কীভাবে ঘটনাটা ঘটলো?
আমি ঠিক সবটা ক্লিয়ারলি জানি না আর কি।
যেটা শুনছো, যেটা শুনছো।
ও অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমাকে ফোন করলো, আমি ময়নাগুড়িতে ছিলাম।
হুম।
আমি ওখানে পৌঁছালাম, পৌঁছানোর আগে দেখি এরা আর কি।